Hello everyone, fantastic একটা বাগানে আসছি, খুবই ভালো লাগতেছে আসলে। আসামপাড়া স্থলবন্দরের কাছেই বাগানটা, এটা খুবই সুন্দর একটা বাগান, আমের বাগান, কাঁঠাল বাগান, লটকন বাগান, খুবই অসাধারণ। এই যে লটকন, লটকন ধরে আছে গাছের জ্বর থেকে লটকন ধরা শুরু। এটা পুরোটাই লটকন বাগান। এই যে অসাধারণ, এটা পুরোটাই লটকন। এই যে গাছের wonderful man, look at this, look at this, oh my god. লটকন আসলে আমাদের একটা উপকারী জিনিস, এটাতে প্রচুর প্রোটিন, খুবই সুন্দর। এই পুরো বাগানটাই অসাধারণ। তার নিজে এটা ডিল করে। পুরোটা ওয়াও, অনেক বড় বাগান, অনেক বড়। এদিকে গাছে অনেক বড় বড় কাঁঠাল, এই যে একটা কাঁঠাল। আসামপাড়া স্থলবন্দরে লাগাই, চুনারুঘাট আসামপাড়া স্থলবন্দরের গেটের আগের গেটটাই ওই বাগানটা পড়ে। আমি প্রতি বছরই আসি, কাঁঠাল লটকন এখান থেকে নিয়ে যাই। এটা পুরোটাই লটকন বাগান, এখনো ফাঁকে নাই, যেগুলা পাকছে ওইগুলা সকালবেলা কেটে কেটে নেয়।
অনেক মিষ্টি। এটা পুরা এরিয়াটাই অনেক সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে। এই বাগানে আসলে অনেক ধরনের আম নিতে পারবেন, একদম পিওর আম। এই যে গাছে এটা পুরাটাই আম বাগান। এই সাইডটা পুরাটাই আম বাগান।